বাঙালি একটা প্রবাদ আছে, মাছের রাজা হলো রুই আর শাকের রাজা হলো পুঁই। পুঁই শাকের এই তরকারিটা যেদিন আমার বাসায় রান্না হয় সেদিন তো অন্য কোনো দিকে তাকানোর কারো সময়ই থাকে না। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আজকে আমার হাজব্যান্ড যখন বাসায় পুঁই শাক নিয়ে আসলো, চিন্তা করলাম এই সিম্পলের মধ্যে অসাধারণ রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে নিই। তো রান্নার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি ভালোভাবে ভেজে নেব একটা স্মেল আসা পর্যন্ত। একটা পাত্রে কিছুটা পানি নিয়ে মুগ ডালগুলো দিয়ে দিব, সাথে দেব দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা মুসুর ডাল। এবার ডালগুলোর সাথে এক চামচ লবণ এবং এক চামচ হলুদ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং ডেকে রান্না করে নেব কিছুক্ষণ বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে ডালগুলো কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। সিদ্ধ হয়ে আসলে আমি আগে থেকে পরিষ্কার করে রাখা শাকগুলো দিয়ে পুঁই শাকগুলো দিয়ে দেবো এখানে এবং একটু নেড়ে ছেড়ে ডালের সাথে পুঁই শাকটা ভালোভাবে মিক্স করে নেব। পুঁই শাকটা যখন সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল নিব। তেলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে নেব এবং একটা রসুনকে থেতো করে দিয়ে দিব। দিয়ে দেব এখানে কয়েকটা শুকনো মরিচ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কিছুটা কারি মশলা। এ পর্যায়ে কিছুটা জোয়ান মশলা দিয়ে দিব এক সুন্দর একটা স্মেল আসার জন্য। পেঁয়াজটা যখন কিছুটা বাজে হয়ে আসবে এই পর্যায়ে আমি একটা টমেটো কুচি করে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। সবগুলো মশলা যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে, ব্রাউন কালার হয়ে আসবে, এরপর শাকের মধ্যে বাগার হিসাবে এই জিনিসটাই দিয়ে দেব। শাকের মধ্যে তেলটা দেওয়ার পর আমি এই পর্যায়ে শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিটের জন্য রান্না করে নেব, যেন তেলের বাগারটা শাকের মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়। এ পর্যায়ে ডেকে রান্না করব আরও মিনিট দুয়েক। এভাবে যদি শাক রান্না করেন তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শেষ মুহূর্তে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব, যেন স্মেলটা ভালো আসে এবং খেতেও যেন ভালো লাগে। এই তো আমার শাক রান্নাটা হয়ে গেল। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই এই রান্নাটা ভীষণ পছন্দ করবে। তো এক টুকরো মাছ, সাথে কিছুটা লেবু এবং এই শাকটা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন। আমার কাছে তো এবং আমার ফ্যামিলির কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। এই জিনিসটা যেদিন রান্না করি সেদিন আর কেউ অন্য কোনো তরকারির দিকে তাকায়ও না। সিম্পলের মধ্যে পুঁইশাকের এই রান্নাটা এই যে অসাধারণ স্বাদ, সেটা আপনি রান্না না করলে বুঝতেই পারবেন না। একবার হলেও ট্রাই করে দেখবেন এবং কেমন হলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।